শনিবার সিদ্ধিরগঞ্জ ১ নং ও ২ নং ওয়ার্ডে নারায়ণগঞ্জ-৩ সোনারগাঁও সিদ্ধিরগঞ্জ আসনের বিএনপির মনোনীত প্রার্থী জনাব Azharul Islam Mannan সাহেবের নেতৃত্বে অনুষ্ঠিত হয়েছে এক বিশাল গণসংযোগ ও মিছিল। সকাল থেকেই সিদ্ধিরগঞ্জের বিভিন্ন এলাকা থেকে দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এই গণসংযোগ রূপ নেয় জনসমুদ্রে। সিদ্ধিরগঞ্জের মানুষ ফুলের মালা দিয়ে বরণ করে নেন তাদের প্রিয় নেতা জনাব আজহারুল ইসলাম মান্নানকে। মিছিল শেষে তিনি অংশগ্রহণ করেন সিদ্ধিরগঞ্জ ২ নং ওয়ার্ডের এক উঠান বৈঠকে। সেখানে সরাসরি সাধারণ মানুষের কথা শোনেন, তাদের সমস্যা প্রত্যাশার কথা নোট করেন এবং ধানের শীষের পক্ষে ভোট প্রার্থনা করেন।
উন্নয়নের মার্কা, মার্কা কি মার্কা, তোমার আমার মার্কা, রিক্সাওয়ালার মার্কা।
ভোট দিব কিসে ধানের শীষে, ভোট দিব কিসে?